হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন বা ভালো থাকার চেষ্টা করছেন। আসলে আমি আজকে আমার প্রিয় দর্শকদের, আমার সকল প্রিয় ভক্তদের, সকল প্রিয় মানুষদের আমি অনেক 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 ধন্যবাদ জানাতে চাই, কারণ আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট।
এবার আমেরিকা থেকে লাইভে এলেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। লাইভে এসে রীতিমতো বোমা ফাটিয়েছেন চিত্রনায়িকা বুবলি। আমেরিকায় শাকিব খানের সাথে ছেলে বীরকে নিয়ে স্থায়ীভাবে বসবাস করবেন বুবলি, এমনই চমক দিলেন তার ভক্তদের। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। কয়েকদিন ধরে ব্যাপক আলোচনা শাকিব খান ও বুবলিকে নিয়ে। আমেরিকায় শাকিব খান বুবলি একসাথে ছবি প্রকাশ করার পর থেকে নতুন করে গুঞ্জন চাউর হয়েছে। এমনকি দেশে থাকতেই শাকিব বুবলি দুজনেই পরিকল্পনা করেছিলেন আমেরিকায় ঘুরতে যাবেন। মূলত ছেলে শেহজাদ খান বীরের আমেরিকায় নাগরিকত্বের জন্যই শাকিব বুবলির এবারের আমেরিকায় যাওয়া। বীর আমেরিকায় জন্ম নিয়েছে, আবার শাকিব খানও আমেরিকার গ্রিন কার্ড পেয়েছেন। ঘনিষ্ঠ মহলের খবর, বুবলি এখন খুব আনন্দে আছেন, আছেন ফুরফুরে মেজাজে। এক বছর ধরে শাকিব খানের সাথে বুবলির ঝামেলা মিটে গেছে। দেশে থাকতেও শাকিব বুবলি অসংখ্যবার একসঙ্গে ঘুরতে গিয়েছেন। প্রায় প্রায় বুবলিকে ফোন করে নিজের কাছে ডাকতেন চিত্রনায়ক শাকিব খান। আমেরিকায় বুবলি বীরকে নিয়ে স্থায়ীভাবে এখন বসবাস করার পরিকল্পনা করেছেন চিত্রনায়ক শাকিব খান, আর সেভাবেই কাজ এগিয়ে যাচ্ছে। এমনকি নিউ ইয়র্কের একটি ফ্ল্যাটও বুকিং দিয়েছেন চিত্রনায়ক শাকিব খান ও বুবলি। তাই বেশ ফুরফুরে মেজাজে দিন কাটছে চিত্রনায়িকা শবনম বুবলির। আরও কিছুদিন শাকিব বুবলি একসঙ্গে আমেরিকায় বসবাস করতে যাচ্ছেন। অপরদিকে এখন বিপদে পড়ে গেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। শাকিব খান ও তার পরিবারের সবার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছেন অপু বিশ্বাস। ভিউয়ার্স, শাকিব খান ও বুবলি যে আমেরিকায় স্থায়ীভাবে বসবাস করতে যাচ্ছে, এটা নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন।